ঢাক, ঢোল, বাদ্য বাজিয়ে সাধু সন্ন্যাসীদের এই উপস্থিতি কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি প্রতিবাদী কর্মসূচি। স্থান কলকাতায় বাংলাদেশের উপহাইকমিশনের সামনে। ১,০০০ সাধু ও ৩০০ নাগা সন্ন্যাসী প্রতিবাদে সামিল হন। মবের হাতে ময়মনসিংহে দীপুচন্দ্র দাসের মৃত্যুসহ বাংলাদেশে হিন্দু নিপীড়নের যে অভিযোগ তারা করে আসছেন, তার বিচার দাবিতে এই প্রতিবাদী কর্মসূচি। দাবি আদায়ে ২৭ ডিসেম্বর সাধু সন্ন্যাসীদের প্রতিনিধি সহ ২৬ ডিসেম্বর কলকাতায় বাংলাদেশ উপহাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন পশ্চিমবঙ্গ বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। মুসলিম বিদ্বেষের জন্য পরিচিত শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা। তার ডাকে কলকাতায় হাজির হন সাধু সন্ন্যাসীরা। তাদের প্রতিনিধিদের নিয়ে হাইকমিশনে প্রবেশ করেন শুভেন্দু।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তবে এদিন কলকাতায় বাংলাদেশ উপকমিশনের সামনে নজিরবিহীন নিরাপত্তা বেষ্টনীও দেখা যায়। কোনো হুলস্থুল হয়নি। হাইকমিশনের ৫০০ মিটার দূরে নিরাপত্তা প্রাচীর বসানো হয়। কলকাতায় বাংলাদেশ উপহাইকমিশনারের সঙ্গে আলোচনা শেষে শান্তিপূর্ণ পরিবেশে বেরিয়ে আসেন শুভেন্দু অধিকারী ও সাধু সন্ন্যাসী প্রতিনিধিরা। শুভেন্দুর কড়া হুমকি, গঙ্গাসাগর মেলায় ৫ লাখ সাধু যাবেন, সেখানে পুণ্য স্নান করার পর আমি তাদেরকে পথ দেখিয়ে কলকাতায় এই বাংলাদেশ মিশনের সামনে নিয়ে আসব।
গঙ্গাসাগরে ৫ লাখ সাধু যাবেন। গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসব। কলকাতা পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বার্মার, ওই দিন দেখা হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।